কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কিনা জায়েজ নাকি না হারাম চিংড়ি মাছ খাওয়া হারাল নাকি হারাম নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার পর নামাজ পড়লে কি নামাজ হবে গায়ে শুধুমাত্র গেঞ্জি প্রয়োজন করে লৌজু হবে কিনা সবসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুণাকার হবে প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় সময় পরিষ্কার করে বাকি থাকে ইসলাম কি বলে যদি কোনো স্বামী স্ত্রীর মোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি মসজিদ বা কবরস্থানে জাকাতে টাকা প্রদান করা যাবে কিনা আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কিনা কবরস্থানে খারাপ কোন জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এ ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হেফাজতের উপায় কি এসে আপনি লিখেছেন গ্রামের অধিকাংশ মা বোনের মা বোন রান্নার কাজে গরুর গোবর দিয়ে তৈরি জ্বালানি ব্যবহার করে থাকে এটা কতটুকু সংগত কোনো অসুবিধা নেই গরুর গোবর তো আগুনে পুড়িয়ে ভস্য করে ফেলা হচ্ছে খাবারের মধ্যে তার ঢুকছে না কোনো অসুবিধা নেই নুরুল ইসলাম এআইডি আপনি লিখেছেন আমার দাড়ি ঘন হওয়ার কারণে আমি পানি তিনবারের বেশি সময় ব্যবহার করি তাতে কি কোনো সমস্যা হবে তিনবারই যথেষ্ট হবে আপনি একবার নিয়ে যখন খুব ভালো করে ডলবেন এরপর দ্বিতীয়বার ডলবেন এবং তৃতীয়বার ডলবেন ইনশাআল্লাহ বিদিনিল্লা এভাবে তিনবার ডলার মাধ্যমে আশা করছি যে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এমদাদুল হক লিখেছেন গাছের মেহেদি কি পায়ে দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই মেহেদি তো গাছেই ধরে অতএব মেহেদি তো পায়ে দিতে পারেন অনেকে মনে করেন যে মেহেদি যেহেতু চুল বা দাড়িতে ব্যবহার করতে হয় অতএব এটা পায়ে দেওয়া যাবে না তাদের ধারণা ভুল কারণ চুল বা দাড়িতে তো আমরা তেলও লাগাই তাহলে সেটাকে আমরা পায়ে দিতে পারবো না সুরবিন এআইডি থেকে লিখেছেন কবরস্থানে খারাপ কোনো জিন বা পরি যে মানুষের ক্ষতি করে এই ধরনের কিছু থাকে যদি থাকে তাহলে এদের থেকে হবাগত উপায় কী কবরস্থান বলে কোনো কথা নয় যেখানে নির্জন জায়গা লোকজনের খুব একটা যাতায়াত নেই এরকম জায়গায় দুষ্ট জিনের প্রভাব বেশি থাকে সেটা কবরস্থান হতে পারে সেটা কোনো আপনার কি বলে বন জঙ্গল হতে পারে সেটা কোনো পরিত্যক্ত ঘরবাড়ি হতে পারে সেটা অন্য যে কোনো কোনো কিছু হতে পারে যথাসম্ভব এগুলোতে

তিনি দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন এরপরে আবার নতুন করে তার নাম শুনলে নতুন কোনো কর্মসূচি আমরা যোগ করলে কোনো কাজ যোগ করলে যুক্ত করলে সেটার কোনো দলিল না থাকলে সেটা বেদায়তে পরিগণিত হবে আমরা শাহিন আপনি লিখেছেন পশু বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবে করলে যদি গলা দুই ভাগ হয়ে যায় তাহলে কি খাওয়া যায় জায়গা হবে কোনো অসুবিধা না আমাদের অনেকে মনে করেন যে দুই ভাগ হলে খাওয়া যায় না এরকম সঠিক নয় তবে হ্যাঁ ইচ্ছাকৃতভাবে দুই ভাগ করা যায়াজ নয় এবং শূন্য নয় আনিক হাসান আপনি লিখেছেন অপবিত্র অবস্থায় মুরগি বা এরকম কোনো কিছু জবাই করা যাবে কি না কোনো অসুবিধা নেই করা যাবে এতে মুরগি খাওয়াও যাবে কোনো অসুবিধা নেই অবৈধ অবস্থায় মুরগি জবাই করা যায় তবে গোসল ফরজ হলে সেক্ষেত্রে উজু করে নিয়ে এই কাজগুলো করা ভালো ওঝাড়া করলেও জবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইমরুল শিকদার আপনি লিখেছেন বড় গুণা থেকে বাঁচার জন্য ছোট গুণা করা কতটুকু যুক্তিযুক্ত বড় গুণা থেকে বাঁচার জন্য ছোট গুণা কেন করবেন যদি ব্যাপারটা এরকম হয় যে কোনো একটা পথ আপনাকে বেছে নিতে হচ্ছেই তাহলে সেক্ষেত্রে আপনি ছোটটা বেছে নিলেন যদি আপনি বাধ্য হন দুইটার কোনো একটা পথে অবশ্যই যেতে আর যদি সুযোগ থাকে ছোট গুণা এবং বড় গুণা দুইটাই পরিহার করার তাহলে সেটাই করতে হবে ছোট গুণা যদি নিয়মিত করতে হয় তাহলে সেটা কোনো কোনো ক্ষেত্রে বড় গুণায় রূপান্তরিত হয়ে যায় বড় গুণার দিকে মানুষকে নিয়ে যায় এবং মানুষের মধ্যে বেপরোয়া ভাব চলে আসে সেজন্য পাপের প্রতি বেপরোয়া ভাব আসা এটা খুবই ডেঞ্জারাস একটা সাইন আল্লাহ মাফ করুন এটা আমাদের মধ্যে বেশি বেশি করে পাপ করতে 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 সৃষ্টি হয়ে যায় এই জন্য ছোটো পাপও করা উচিত নয় বড় গুণা থেকে বড় গুণা এবং ছোটো গুণার মধ্যে আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা আমি ছোটোটা করলাম বড়োটা ছেড়ে দিলাম মানে অন্তত কিছু একটা নিয়ে আমি থাকলাম তবে মেইনটা আমি করলাম না তাহলে এটা কিন্তু পরিপূর্ণ আল্লাহর আনুগত্যের কথা হলো না আল্লাহর আনুগত্যের কথা হলো বড় ছোট সব ধরনের পাপ থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন হ্যাঁ আগে যেটা বলেছি যে দুইটার একটা অপশন নিতে আপনি যদি বাধ্য হন তাহলে সেক্ষেত্রে ছোট অপশনটা নিলে ইনশাল্লাহ আপনি কোনো হবেন না আপনি রিপন খান আপনি লিখেছেন ছেলের আকিকা কতদিনের দেওয়ার নিয়ম সাত দিনের আকিকা দেওয়া শূন্য না চোদ্দতম দিন একুশতম দিনেও দেওয়া যায় কোনো কোনো বর্ণনা আসছে তবে তার পরে যদি কেউ দেয় সেটাও অনেক হলামেকরম বলেছেন আদায় হয়ে যাবে কিন্তু সুন্না হলো সপ্তম দিনে করা জন্মের সাত নম্বর দিনে করা ইসমাইল বিজয় এয়ারদিকে লিখেছেন ও শুরুতে বিসমিল্লা বলতে ভুলে গেলে পরে মনে মনে পড়ার পরে মনে পড়া পর করণীয় কি তখন বিসমিল্লা আসলে শুরু থেকে বলতে হয় পরে পড়লে আর কী করবেন এর জন্য বিশেষ কোনো কারণে ভাত খাওয়ার শুরুতে বা খাবার খাওয়ার শুধু বিসমিল্লা ভুলে গেলে বিসমিল্লাহি আউ্লা হু এরকম বলার শিক্ষা হাদিসে আছে উজুর ক্ষেত্রে এরকম কোনো বিশেষ নির্দেশনা আমার জানা নেই যার কারণে বিসমিল্লা যদি পড়ে বলতে চান যখন মনে আসবে তখন পড়ে নিতে পারেন রেজওয়ান আহমেদ শুভ আপনি লিখেছেন স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে কি জবাব দিতে হবে স্ত্রীর গুনাহের জন্য স্বামীকে জবাবদিহি করতে হবে যদি সেখানে স্বামীর কোনো প্রকার ত্রুটি থাকে স্বামীর কোনো প্রকার বিচ্ছুতি থাকে কোনো প্রকার গাফিলতি থাকে আর যদি স্বামীর কোনো গাফিলতি না থাকে বা এখানে স্বামীর আসলে বিশেষ কোনো কারণে এটা একান্তই তার ব্যাপার তাহলে সেজন্য স্বামী জবাবদিহি করতে হবে না স্বামী অ্যাজ এ অভিভাবক তার কারণে যদি স্ত্রী পাপের দিকে যায় তাহলে সেটার জন্য তিনি যেহেতু দায়ী তিনি যেহেতু কারণের ভূমিকা পালন করেছেন বা তার মাধ্যমে হয়েছে এই জন্য তিনি অবশ্যই জবাব করতে হবে যদি ওইরকম হয় যেমন ধরুন স্ত্রী বেপরদায় চলে স্বামী তাকে বেপরদায় চলতে উৎসাহিত করে বা স্বামী পছন্দ করে এরকম যদি হয় তাহলে স্বামী গুণাগার স্ত্রী তো গুণাগার হবেনি আর যদি তিনি নিজে কোনো গুণাহ করেন যে গুণা তে স্বামী সন্তুষ্টি সন্তুষ্ট নন পরশ্রুতির বিরোধী থাকার চেষ্টাও করেছে তাহলে সেক্ষেত্রে স্বামীর কোনো দায় নেই হারিয়া তাসিন আপনি লিখেছেন মসজিদ বা কবরস্থানে জাকাতের টাকা প্রদান করা যাবে কিনা না মসজিদ বা কবরস্থানে জাকাতের টাকা দেওয়া যাবে না জাকাতের টাকা গরিবের হক এটা তাদেরকে দিতে হবে তারা আপনার নিজেরা তাদের যেটা খুশি সেটা করবেন তাদের অভাবনাটা দূর করবেন তার দুর্গমাঞ্চ করবেন কিন্তু কবরস্থান বা আপনার মসজিদ এটা তো গরিব ধনী সবার জন্য বিধায় এখানে দেওয়া যাবে না তাছাড়া জাক হাতের টাকা গরিবকে মালিক বানা দিতে হয় এরকম জনকল্যাণমূলক সবাই সেখান থেকে উপকৃত হবে কেউই মালিক নয় এরকম করার সুযোগ নেই বিশেষ করে ধনী গরিব সবাই ভোগ করার করার সুযোগ আছে এরকম জায়গায় জাক টাকা দেওয়া যায় না অর্থাৎ কবরস্থান মসজিদে জাকাতের টাকা দেওয়া যাবে না হৃদিতা আহমদ আপনি লিখেছেন যদি কোনো স্বামী স্ত্রীর দেন মোহর না দিয়ে মারা যায় সেক্ষেত্রে করণীয় কি কোনো স্বামী যদি আল্লাহ না করেন স্ত্রীর স্বামী স্ত্রীর দেন দেয়া ছাড়া মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে তিনি স্ত্রীর কাছে দায়ী থাকা অবস্থা মৃত্যুবরণ করলেন অর্থাৎ কেমতের ময়দানে এই দায় তাকে পরিশোধ করতে হবে আল্লাহ দরবারে বিধায় এটা খুবই ভয়াবহ বিষয় এটা জীবদ্দার সাথে এই সুরাহাক করে ফেলা উচিত তারপর যদি স্বামীর মৃত্যুর পর স্ত্রী যদি মাফ করে দেন সেটা ভিন্ন কথা জান্নাত ফেরদাউসি লিখেছেন প্রসাব করে পানি নেয় না তবে নামাজের সময় পরিষ্কার করে বাকি সময় অপবিত্র থাকে এবার ইসলাম কি বলে প্রসাব করে যদি পানি না আনে আর পেশাবের যদি কাপড়ে লাগে এবং বারবার করতে করতে অনেক লেগে গেছে তাহলে সে পোশাক পরিবর্তন করে নামাজ পড়তে হবে আর নিয়ে নেওয়া উচিত যদি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় তাহলে সেক্ষেত্রে তার নামাজ হবে শুধু নামাজের সময় ধুলো বাকি সময় ধুলো না তাতে তো তার ওটা পাক থাকলো না রোমি আইডি থেকে আপনি লিখেছেন সহবাসের পর গোসল না করে শুয়ে থাকলে কি গুনাকার হবে শুয়ে থাকাটা অনুত্তম এতে কোনো বড় গুণা হবে না কিন্তু উত্তম হল গোসল ফরজ হলে উজু করে তারপর শোয়া ই রাহিম এসকে লিখেছেন আমি ইন্ডিয়া থেকে বলছি গায়ে শুধুমাত্র গেঞ্জি পরে উজু করলে উজু হবে কিনা না হবে কোনো অসুবিধা নেই মেহকদ্যা লিখেছেন নামাজ পড়ার জন্য যদি জায়গা না থাকে সেক্ষেত্রে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে জায়গা না থাকলে বিছানার উপর নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই যদি একবারে চেহারা ফুল ডেবে না যায় মোটামুটি হাট থাকে যে আপনি স্থির থাকে তাহলে সেক্ষেত্রে পাক থাকা মাছ পড়তে পারে আপনি লিখেছেন চিংড়ি মাছ খাওয়া হালাল না এটা হারাম হওয়ার কোনো কারণ নেই আপনি লিখেছেন কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে কি না জায়েজ নাকি মাকরু না হারাম কাঁচা পেঁয়াজ খাওয়া জায়েজ তবে মসজিদে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ খেয়ে যাওয়া এটা মাকরু কারণ তখন সেই দুর্গন্ধে ফেরেস্তাদের কষ্ট হয় মানুষের কষ্ট হয়